আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ভীষণ মজার একটি ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চিচিঙ্গা আর পটল একদম চিকন চিকন করে ভাজির মতো কেটে নিয়েছি। এরপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি ডিম ভালো করে ঝুড়ি তৈরি করে নিচ্ছি। তো এই ডিমের ঝুড়িটাকে আমি একটু শক্ত করে করে নিব। তো এই যে আমার ডিমের ঝুড়িটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। তো এবার রান্না করার জন্য চলে আসলাম। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুটি শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। এবার শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে নিব। যখন শুকনো মরিচের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এখানে কাঁচা মরিচ ফালি। আর কাঁচা মরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজটা যখন হালকা নরম হবে তখন এর মধ্যে ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটি হাঁসের ডিম ঝুড়ি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগির ডিম দিয়েও কিন্তু এই ভাজিটা করতে পারেন। এবার ডিমের ঝুড়াটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটার সাথে ভালো করে কিছু সময় ভেজে নিব। তো পেঁয়াজের সাথে ডিমটা ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি ঝরে রাখা চিচিঙ্গা আর পটল দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে চিচিঙ্গা আর পটলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভাজিটা পড়ে না যায়। তো এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে ভাজির জন্য একবারে লবণটা দিয়ে দিলাম। তো এখন যে বাকি চিচিঙ্গা আর পটলটা আছে তো সেটাও সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো একটু আস্তে আস্তেই মিলাচ্ছি যেন নিচে পড়ে না যায়। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন চিচিঙ্গা আর পটল থেকে কিন্তু পানি বের হয়েছে। এর মধ্যে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। তো এর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিলাম কালারের জন্য। আপনারা চাইলে এই ভাজিটা সাদা ভাজিও করতে পারেন। তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পানিটা শুকানো পর্যন্ত ভাজিটা রান্না করব। তো আমি এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পানিটা কিন্তু এ পর্যায়ে শুকিয়ে গেছে, তারপরেও আরও কিছুটা পানি আছে। তো এই পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ডিম দিয়ে পটল চিচিঙ্গা ভাজি। তো ভীষণ মজার এই ভাজিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে এই ভাজিটা খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।